আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। জানি না কার কাছে কেমন লাগবে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Like, comment, share করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। যদি আমি কোনো ভিডিও আপলোড করি, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আজকে আমি রান্না করতেছি বিরিয়ানি। অনেক দিন ধরে আম্মারে বলতেছি, আম্মা আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছে, তাই আম্মা আজকে মুরগি এনে আমাকে বিরিয়ানি রান্না করে দিবে। আমি বলছি না, আমি নিজেই রান্না করব। তারপর আমি নিজেই রান্না বসিয়ে দিয়েছি। টমেটো, কাঁচামরিচ দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিব মশলা মুরগির। তো মুরগির মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দেওয়ার পরে একটু গাজর দিয়ে নিলাম। গাজর দেওয়ার পরে চালগুলো দিয়ে নিলাম। তারপরে একটু ভাজা ভাজা করে অন্য পাশে দিয়ে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে গরম পানি দিয়ে নিলাম। তারপর একটা নাড়া দিয়ে ডেকে নিয়ে নিচে রেখে দিয়েছিলাম। অলরেডি আমার রান্না করা শেষ। তারপরে গাছ থেকে আম পেড়েছি, আম পেড়ে ভর্তা বানাবো। তো প্রায় আম ছুলানো শেষ। তারপরে আমি আমগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আম কুচি কুচি করে নিয়েছি। কুচি করার পরে ভর্তা বানাইতেছি। তারপরে আমার আম ভর্তা করা শেষ। একটু ট্রাই করলাম কেমন হয়েছে, ভালোই হয়েছে, সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে আমি গোসল করে দুপুরে খাওয়ার জন্য। তারপর আমার খাওয়া শেষ। অন্য পাশ দিয়ে আমাদের গাছের আম পাড়তেছে, আমি ভিডিও করতেছি দেখে আমার বোন দুষ্টুমি করতেছে। আমাদের গাছের আম একইটাই হয়েছে। আমার অনেক শখের একটা গাছ, এই গাছটাকে একটু পরিষ্কার করে নিতেছি, ঘাস পড়ে গিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।